Manju kitchen স্বাগতম। আজ আমার ছেলে বাজার থেকে ট্যাংরা মাছ নিয়ে এসছে। বন্ধুরা, পেটের ভিতরে দেখুন কত সুন্দর ডিম ভর্তি, প্রত্যেকটা মাছের পেটে ডিম ভর্তি। আজ আমি এই দেশি ট্যাংরা মাছ দিয়ে আর ফুলকপি দিয়ে একটা মাছের রেসিপি করে দেখাবো। আপনারা আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। এখন আমি মাছগুলিতে নুন হলুদ মাখিয়ে আর সামান্য তেল দেবো। দেখুন বন্ধুরা, মাছগুলি ভাজা হয়ে গেছে। আমি এখন এক এক করে উল্টে দিয়েছি, এখন তুলে নেব। এক এক করে তুলে নিয়েছি, এক এক করে তুলে নিয়েছি। ফুলকপি নুন হলুদ দিয়ে মেখে রেখেছি, এটা আমি ভেজে নেব। দিয়ে দিয়েছি। আমি কিছু মশলা বানিয়ে নিচ্ছি। ধনে দিয়েছি, এর সঙ্গে কিছু জিরে দেব, দেখুন মশলাটা ভাজা হয়ে গেছে, এটাকে নামিয়ে নিয়ে বেটে নেব। ফুলকপিটা দেখুন লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নেব। ভাজা করে নামিয়ে নিয়েছি। ফুলকপির তেলের মধ্যে আর এক চামচ তেল দিয়ে দিলাম, এলাচ দানা, একটু দারচিনি, গোটা জিরে দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। ট্যাংরা মাছটা রান্না করার জন্য আদা বাটা, লঙ্কা বাটা, জিরে ধনিয়া বাটা আর পেস্ট করা টমেটো। জিরেটা ভাজা হয়ে গেছে। এখন আমি বাটা দিলাম, এক চামচ বাটা দিলাম, দিয়ে ভালো করে ভেজে নেব। স্বাদ মতো নুন, এক চামচ হলুদ গুঁড়ো, হলুদ সস, টমেটো পেস্ট করা যে সসটা ওটা দিয়ে দিলাম। কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে। সামান্য একটু চিনি দেব, সামান্য একটু চিনি দিয়েছি। ভেজে রাখা ফুলকপিগুলি দিয়ে দেব। দেখুন কত সুন্দর, এখনই এত সুন্দর কালার হয়ে গেছে। জল দেওয়ার পরে না আরো কত সুন্দর লাগবে দেখতে। ফুলকপি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব মশলাটা। মশলাটা ভেজে নিয়ে হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে বন্ধুরা। এখন আমি জল দিয়ে দেবো। জল দিয়ে ঢেকে দেবো, ফুটে উঠলে মাছ দিয়ে দেবো। আমার সঙ্গে থাকুন। ঠিক আছে। আর ফুলকপিগুলো কত সুন্দর গলে গেছে। এখন আমি এর ভিতরে এক এক করে মাছ দিয়ে দেবো। মাছ দিয়ে যখন ফুটে উঠবে ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো।
কালার ভালো দেখা যাচ্ছে, কালারটা কত সুন্দর এসছে। এখন আমি এতে ধনিয়া পাতা দেব। ধনিয়া পাতা দিয়ে ফুটে উঠলে নামিয়ে নেব। ধনে পাতা দিয়ে দিলাম। বেশিক্ষণ ফুটা করবো না, এক্ষুনি নামিয়ে দেব ধনে পাতা দিয়ে। দিয়ে ফুলকপির তরকারিটা রেডি হয়ে গেছে। ঝোলটা খেয়ে দেখবেন গরম ভাতে সবাইকে নিয়ে, সবাই হাসি মুখে খাবেন এবং থালা পরিষ্কার হয়ে যাবে। আর দেখতে থাকুন, আমার সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। আপনারা এইভাবে রান্না করে খাবেন অল্প মশলা দিয়ে, খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ বন্ধুরা।